আমরা কেক টেক একদম কাটাকাটি কইরা খাওয়া দাওয়া সব একবারে শেষ করে ফেলাইছি।
তুমি ইয়েতে যার জেনে দেখো, তুমি ইটা করাও স্যার কিন্তু দেখবো না।
এই যে আমরা তো কেকের ক্রিম খেতে পছন্দ করি, সবাই ফলা দেয় আর আমি এই ক্রিমগুলো চেটে চেটে খাই।
আমার আগে মাত্র ফোন দেয়।
ছোটবেলা থেকে এটা অভ্যাস, তাহলে যেটা বেশি ক্রিম হলো কেকটাই আমি নেই, তাই ক্রিমগুলো আমি খেয়ে ফেলছি।
এই যে খালি এটা তো কিছু না, আইবো একটা ফুল দিয়া দেখবা।
উস্মির জন্মদিন, উস্মির জন্মদিনে ঘরোয়াভাবে একটা ছোটোখাটো প্রোগ্রাম, সেইটাই উস্মির জন্মদিন পালন করতে যাচ্ছি। চলো উস্মি কেকটা অনেক সুন্দর হয়েছে এবার। না ও কেকটা ওইখানে নাও নিয়ে উস্মি উস্মি বসা দিই। এই কেকটা একটু দাও না, কেকটা একটু বিছানা দাও না, বিছানার সামনে দাও না,
হুম কে সরো সরো, তুমি তুমি
তুমি চারটা জায়গা দিল না এবার।
যাও দুই পাশে যাও।
না
এটা তো সেরা দিই নাই।
হুম,
শুকাইয়া আমি বেটা রাত বলি।
চোখটা ঠিক করো, আমি ওই জল ঠিক হও। হুম,
জলের কথা।
ছোট দুই বোন গিফট বানাইছে, গিফট দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। ম্যাস
পকেটে মাছটা দাও দিই।
ম্যাস মেরে রাখছিলাম,
নিচে নিচে।
নিচে রাখো, ওইটার মধ্যে রাখো।
টেবিল ওরা নাকি খাইতে পড়ে যাব না কেকটার মধ্যে।
বলো বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Ushmi, happy birthday to you. জল মিষ্টু, জল মিষ্টু, হাততালি দাও, হাততালি দাও, তোমরা হাততালি দাও, জুড়ে দাও। হ্যাঁ, কেক খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে যায়, আগে কেক হাততালি দিয়ে লাও, নিজে তো।
চিকন দিয়ে কাটতে।
ওরে তো ধর একটু বেশি নে।
আচ্ছা ঠিক আছে, খাওয়ালো খাওয়া নি। হ্যাঁ, আর তোমাদেরও খাওয়া দিচ্ছে ঠাম্মি। আচ্ছা ওই চা চাকুর মধ্যে আছে যে, ওখান থেকে তুমি দিকে খাই দাও।
দান দুব্বা কইছিলাম।
হ্যাঁ চাকুটা দিয়ে দাও।
আমারটা বাকি দিয়ে দিচ্ছি, ও ভালো রাখবো বাকি
কে ইয়েতে রয়েছে তো দুপা আছে চাকুর করে নে।
থাক থাক থাক, আর লাগতো না। ওগুলো করো, ওগুলো করো।
আশীর্বাদ করো।
তুই তো মজাই যাচ্ছে। হুম।
এখন খুশি বিকালে গেছে রে, দেখো। শোনো, তিনজনে কিন্তু নিয়ে খাবা। আমি যেন না বলছি।
তোমাদের গিফটগুলো দাও দিদিভাইকে। দুই বন্ধু রে গিফট দিচ্ছে।
Thank you. Thank you.
শোনো, ওই Chocolate গুলো কিন্তু ওদেরকে দিবা।
দাদু ভাই যে গিফট দিয়েছে, দিয়ে আমার গিফট দাও তো ওকে। কোথায় রাখছে?
Thank you.
দেওয়ানির পক্ষ থেকে জল দিয়ে দিচ্ছে।
মানে আমরা তুলে খেয়ে নি।
না, ওর নাম অনেক খাওয়া দিছে।
খাবো। কেকটা অনেক সুন্দর। হুম।
হুম, খুশি হয়েছো?
সুস্বাদু। আগের বার তো একটা একটা জোকারের
না লোক কিছু না মেয়েদের।
টুকরো খাব।
হুম,
আপনি শেষ করে নাও না।
করো করো করো, বাইরে দেখো।
কেক কাটা শেষ এতক্ষণে মামা আইসে, একটু আগে এলে তো চলতো।
আমাকে কাটছি আমি।
হ্যাঁ মামা বসো। আমরা কেক টেক একদম কাটাকাটি কইরা খাওয়া দাওয়া সব একবারে শেষ করে ফেলাইছি।
তুমি ইয়েতে যার জেনে দেখো, তুমি ইটা করাও কেন সাত দিন ধরে দেখবো তো।
এই যে আমরা তো কেকের ক্রিম খেতে পছন্দ করি, সবাই ফালা দেয় আর আমি ক্রিমগুলো চেটে চেটে খাই।
আমার এই যে মাত্র ফোন দেয়,
ছোটবেলা থেকে এটা অভ্যাস, তাহলে এদের বেশি ক্রিম হলো কেকটাই আমি নেই, তাই
এই যে খালি এটা তো কিছু না, আইবো একটা ফুল দিয়া দেখবা।
এভাবে আমি এটা নিয়ে নিই।
ক্রিমগুলো আমি খেয়ে ফেলছি।
ভালো।